আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে আম কোরালির খাট্টা মিঠা রান্না করে শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো বাড়ি থেকে আসার সময় আম কোরালিগুলো নিয়ে এসেছিলাম, সেগুলোই হচ্ছে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এখন ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই গরমের সময় কিন্তু এরকম করে আমের টক রান্না করে খেতে অনেক ভালো লাগে। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আমটা প্রথমে হচ্ছে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিলাম একটু লবণ দিয়ে। তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে খেজুরের গুড়, বাড়ি থেকে এনেছিলাম সেই খাঁটি খেজুরের গুড়গুলো দিয়ে দিলাম। এবার হচ্ছে সেই খাট্টা মিঠাকে আমি হচ্ছে তেলে দেব। তেলে দেওয়ার জন্য কিছু রসুন নিয়েছি, রসুনটা একটু তেলের সাথে ভেজে তার ভিতরে দিয়ে দিব সেই সেদ্ধ করে রাখা আমের কোরালিগুলো। আর গ্রামের মানুষেরা কিন্তু একেবারে ছোট ছোট থাকতেই আম কোরালি দিয়ে এরকম করে টক রান্না করে আর খেতে অনেক ভালো লাগে। তো আমরা যেহেতু বাসায় চলে এসেছি, এ কারণে বাড়ি থেকে এই আম কোরালিগুলো নিয়ে এসেছি আর আজকে টক রান্না করে খাচ্ছি। আর টক রান্না করে খেতে আমাদের কি ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে আমাদের। তো আপনাদের কাছে যদি এরকম করে আমের কোরালি থাকে তো আপনারাও এরকম করে রান্না করে খাবেন। আর এই গরমের সময় কিন্তু আম কোরালির এই টক মিষ্টি খাট্টা খেতে অনেক ভালো লাগে। তো আমি মাটির পাত্রে এরকম করে রেখে ঠান্ডা করে নিয়ে তারপরে আমরা সবাই মিলে খেয়েছিলাম, অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু এরকম করে রান্না করে খেতে পারেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি আজকে প্রথম ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য ভিডিওতে। ধন্যবাদ।